তমা রশিদ নামে একজন উপস্থাপিকা, তিনি বিভিন্ন শব্দ চয়ন করে যে শব্দগুলো অশ্লীলতা পরিপূর্ণ।
অশ্লীলতার অভিযোগে উপস্থাপিকা তমা রশিদের বিরুদ্ধে আইনি নোটিশ। বর্তমান সময়ে জনপ্রিয় একজন উপস্থাপিকা হলো তমা রশিদ। তার অনুষ্ঠানের নাম হলো ফ্ল্যাশ টক। আর এই ফ্ল্যাশ টক অনুষ্ঠানে বিভিন্ন সময় বিভিন্ন টিকটকার এবং কন্টেন্ট ক্রিয়েটরদের নিয়ে এসে বিভিন্নমূলক বস্তা পচা প্রশ্ন করা হয়। বিশেষ করে মূলত তার শোটাই হলো টিকটকারদের নিয়ে। টিকটকাররা বেশিরভাগ সময় যখন ভাইরাল হয়, যে কারণে চুরি ডাকাতি যে কারণে ভাইরাল হোক না কেন, সে তার টকশোতে এনে সেই টিকটকারদের নানান রকম প্রশ্ন করতে থাকে অশালীন। একজন মানুষের সবচেয়ে ব্যক্তিগত একটা বিষয় হলো তার হচ্ছে স্যালারি, আর তার শোতে সে যেভাবেই হোক, পা ধরে হলেও হোক, তার স্যালারি সে জেনেই শুনবে। অনেক সময় অনেক মানুষ তার শোতে এসে বিভ্রান্তির শিকার হয়। তমা রশিদের ফ্ল্যাশ টক শোটি ভাইরালই হয়েছে তার অশালীন কথাবার্তার জন্য, যা বর্তমান যুব সমাজকে ধ্বংসের পথে নিয়ে যাচ্ছে এবং বেশিরভাগ শিশু কিশোরদের মনে অশালীন বিষয় ঢুকিয়ে দিচ্ছে। বিভিন্ন রকমভাবে ইনিয়ে বিনিয়ে তার শোতে মানুষ এনে, গেস্ট এনে তাদেরকে পচানো হয় এবং যারা আসে তাদেরকেও বলি, ভাই নিজে নিজে পচানি খেতে কেন তারা তোরা ওর শোতে যাস। এক ভিডিওতে তমা রশিদকে তার স্যালারি জানতে চাইলে তমা রশিদ কিছুতেই সেটা বলে না। ভাই তুই যখন তোর স্যালারি বলতেই পারবি না, তখন অন্যদের কেন ডেকে এনে তাদের স্যালারি জিজ্ঞেস করিস? বাংলাদেশের সুপ্রিম কোর্টের একজন আইনজীবী জাতীয় অনলাইন মিডিয়া নীতি দু হাজার সতেরো লঙ্ঘনের অভিযোগে একজন উপস্থাপকের বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়েছেন। তিনি দাবি করেছেন যে উপস্থাপক তমা রশিদ বিভিন্ন টিকটকার এবং বিনোদন ব্যক্তিদের সাথে অনুষ্ঠানটিতে বারবার এই ধরনের ভাষা ব্যবহার করছেন, যা বাংলাদেশের সামাজিকতা, পারিবারিক মূল্যবোধ ও নৈতিকতার পরিপন্থী। আইনজীবী বলেন, জাতীয় আইন গণমাধ্যম অনলাইন আইন গণমাধ্যম নীতির ধারা এক তিন ছয় তিন অনুযায়ী শিশুদের মনস্তাত্ত্বিক, মানবিক ও নৈতিক গঠনে নেতিবাচক প্রভাব ফেলে এমন অশালীন, তথ্যগত ভুল এবং ভাষাগতভাবে অশোভন ও সহিংসতামূলক অনুষ্ঠান প্রচারে কঠোর সতর্কতা অবলম্বনের দিক নির্দেশনা রয়েছে। তমা রশিদের এই নিয়ম অমান্য করে। আইনজীবী আরও বলেন, আমি একজন বাংলাদেশের আইনজীবী এবং সচেতন নাগরিক হিসেবে আমার এটা কর্তব্য ছিল। আইনজীবীর এই কাজে বাংলাদেশের সবাই অনেক বেশি খুশি হয়েছে। তারা বিভিন্ন সময় বিভিন্ন রকম কমেন্ট করছে। একজন কমেন্ট করে লিখেছেন, সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নেওয়ার জন্য আইনজীবী ভাইকে ধন্যবাদ। আইনজীবী বলেন, তিন দিনের ভিতরে তার অশালীন কর্মকাণ্ড কন্টেন্ট যদি সরিয়ে নেওয়া না হয় তা তার বিরুদ্ধে আরও কঠোর আইন জারি করা হবে। অনেকে আবার কমেন্ট করে বলছে তাকে পাঁচ বছরের জেল দেওয়া উচিত, তাকে কঠিন শাস্তি দেওয়া উচিত। বর্তমান সোশ্যাল মিডিয়া অনলাইন প্ল্যাটফর্ম জুড়েই রয়েছে অশালীন কর্মকাণ্ড, আর মানুষ বুঝেও গেছে অশালীন কর্মকাণ্ড না করলে ভাইরাল হওয়া যাবে না। বর্তমান মানুষের এখন ভাইরাল হওয়ার নেশা, তাই তো তারা এই পন্থা অবলম্বন করছে।
আর তমা রশিদের বিরুদ্ধে যেমন কঠোর আইনি ব্যবস্থা নেওয়া হয়েছে, সবার বিরুদ্ধে যদি এরকম আইনি ব্যবস্থা নেওয়া যায় তবে বাংলাদেশ অনেক জঞ্জাল মুক্ত হবে। তো ভিউয়ার্স, এই বিষয়ে আপনাদের মতামত জানিয়ে যেতে ভুলবেন না কিন্তু।